আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সময় স্বল্পতার কারণে আমার করলার প্রজেক্টের ভিডিও অতটা দিতে পারিনি আপনাদেরকে স্প্রে দেওয়ার জন্য। তো করলার প্রজেক্টে সময় দিতে পারি না, সেই কারণেই ভাবলাম যে আজকে একটা স্প্রে দিয়ে দেই। আর করলার প্রজেক্ট ঘুরে ঘুরে দেখলাম যে কিছুটা গাছ হলুদ আকার ধারণ করছে। তো এই পাশ দিয়ে কিন্তু মোটামুটি করলার গাছ খুবই সুন্দর আছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম সতেজ, এক একটা গাছে কিন্তু ফুলজালি চলে আসছে। আমি আপনাদেরকে একটু ভেতরের সাইড দেখানোর চেষ্টা করি। অবিশ্বাস্য ফলন কিন্তু চলে আসতেছে। এই যে এই পাশ দিয়ে কিন্তু ফলনের অভাব নেই, প্রচুর পরিমাণ ফল কিন্তু আসতেছে। এটাই কিন্তু এয়ার মালিক সিডসের দুর্বার জাতের করলা। আর দুর্বার জাতের করলা বৈশিষ্ট্যটাই এরকম যে প্রচুর পরিমাণ ধরে। এই পাশ দিয়ে কিন্তু করলা চলে আসতেছে। এটা মাঝারি জাতের একটা করলা। এরকম করলার ফলন কিন্তু পুরা মাচাই চলে আসতেছে। যেহেতু এখন মাচাটা ভরপুর হয়ে যাচ্ছে, দিন যাচ্ছে আর মাচা কিন্তু ছেয়ে যাচ্ছে, ফলনও কিন্তু বেড়ে যাচ্ছে। বর্তমানে আমাদের টাঙ্গাইলে কিন্তু করলার বাজার মূল্যটা ভালো যাচ্ছে এখন পর্যন্ত। আপনাদের এলাকাতে করলার বাজার মূল্যটা কীরকম যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আমি মূলত আজকে এই যে এই পাশে দেখানোর চেষ্টা করি, এই যে গাছের পাতাগুলা হলুদ হয়ে যাচ্ছে, এই কারণেই আসছি। আর আমার প্রজেক্টে আমি যখন কোনো রোগ বালাই দেখি, দেখা মাত্রই কিন্তু আমি আমার প্রজেক্টে অ্যাকশনে চলে যাই। তো আজকেও তার ব্যতিক্রম কিছু না, আজকে দেখলাম যে আমার প্রজেক্টে হলুদ বর্ণ ধারণ করতেছে গাছে, সেই কারণেই স্প্রে দেওয়ার জন্য চলে আসছি। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমার এই প্রজেক্টে আমি কি কি স্প্রে দিচ্ছি। তো আপনারা অনেকেই আমার চাষাবাদ দেখে চাষাবাদ করেন, এখনও আপনারা অনেকেই আমার করলার প্রজেক্টে দেখে দেখে কিন্তু চাষাবাদ করতেছেন। তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের প্রজেক্টে যদি এরকম হলুদ বর্ণ ধারণ করে সুপ দাগ যখনই আপনারা আপনাদের প্রজেক্টে দেখবেন, তখনই ভেবে নেবেন যে এটি ডাউনি মিলডিউ রোগ। এই ডাউনি মিলডিউ রোগটা কিন্তু লতা জাতীয় যে সবজিগুলো আছে এগুলা কিন্তু দ্রুত ছড়িয়ে পড়ে। তো ছড়ানোর আগেই কিন্তু আজকে এখানে আমি স্প্রে দিয়ে দিব ডাউনি মিলডিউর জন্য, কিন্তু এই হলুদ বর্ণ ধারণের জন্য কিন্তু দিয়ে দেব ক্যাব্রিওটপ ছত্রাকনাশক হিসেবে। আপনারা জানেন যে এটা কিন্তু ডাউনি মিলডিউ, পাউডারি মিলডিউ এগুলো কিন্তু ঠেকাতে সক্ষম। তো সেই কারণেই প্রাথমিক অবস্থাতে এই ক্যাব্রিওটপটা কিন্তু আজকে আমার প্রজেক্টে স্প্রে দেব। তো সাথে আমি কিন্তু দিয়ে দেব মাকড়ের জন্য ভার্টিমেক, এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ স্প্রে। আপনারা যখনই আপনাদের প্রজেক্টে স্প্রে দিবেন তখন কিন্তু এই ভার্টিমেক সাথে দিয়ে দিবেন, কারণ মাকড়ের আক্রমণের কারণে কিন্তু করলা গাছগুলা কুকড়িয়ে যায় এবং কি বিভিন্ন ধরনের রোগের সম্মুখীন হয়ে থাকে। তো আপনারা অবশ্যই এই ভার্টিমেক ইউজ করবেন। ভার্টিমেক কিন্তু ভালো একটা রেজাল্ট দেয়। আমি কিন্তু আমার প্রজেক্টগুলোতে এই ভার্টিমেক ইউজ করি মাকড়ের জন্য। এটি কিন্তু অ্যাবামেকটিন গ্রুপের একটা কীটনাশক। তো সাথে কিন্তু বহুল পরিচিত সাকসেস দিতে হবে। তো সাকসেস দেওয়ার কারণ একটাই, সেটা হলো থিপসের আক্রমণ হয়। কিন্তু আপনারা অবশ্যই, আপনারা যারা করলা চাষ করেন অবশ্যই কিন্তু থিপস নিয়ন্ত্রণ রাখতে হবে। থিপস যদি নিয়ন্ত্রণ না রাখতে পারেন তাহলে কিন্তু প্রজেক্টের করলা গাছগুলা কুকড়িয়ে যাবে এবং কি ভালো রেজাল্ট পাবেন না। তো করলা গাছকে সুস্থ সবল রাখতে হলে অবশ্যই সাকসেস ব্যবহার করতে হবে থিপসের জন্য। তো থিপসের জন্য আজকে আমি ব্যবহার করব সাকসেস। আমি আপনাদেরকে একটু বলে রাখি, এই ক্যাব্রিওটপ ছত্রাকনাশক আমরা পার লিটার পানিতে 3 গ্রাম হারে ব্যবহার করব। তো আমি আবারও বলতে চাই আপনাদেরকে, এই ক্যাব্রিওটপ আমরা পার লিটার পানিতে 3 গ্রাম হারে ব্যবহার করব এবং কি ভার্টিমেক ব্যবহার করব পার লিটার পানিতে 1.5 গ্রাম হারে এবং কি সাকসেস ব্যবহার করব আমরা পার লিটার পানিতে 1.5 গ্রাম হারে। আপনারা যদি আপনাদের প্রজেক্টে স্প্রেটা দেন তাহলে কিন্তু এই সমস্যার সম্মুখীন ইনশাল্লাহ হবেন না। তো আপনাদের প্রজেক্টে যদি ডাউনি মিলডিউ নাও লেগে থাকে, যদি হলুদ বর্ণ ধারণ করে, তাহলেও কিন্তু এই ক্যাব্রিওটপটা স্প্রে দিতে পারেন। তো আজকে আমি আমার প্রজেক্টে এই ক্যাব্রিওটপটা স্প্রে দেব ছত্রাকনাশক হিসেবে। আমি মূলত আজকে এই তিনটা প্রোডাক্ট আমার প্রজেক্টে স্প্রে দেব ইনশাল্লাহ। আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে এই তিনটা প্রোডাক্ট ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবো। আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে এই প্রজেক্টের আপডেট দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।